তুমি যতই জিরোতে থাকো, সেখান থেকে তুমি যদি একটা জায়গায় বসে আছো, বসে আছো, হয়তো তোমার মনে হচ্ছে যে কোনো আলো নাই। তুমি যদি কোনো একটা আলোর দিকে তুমি যদি একটু করে ফোকাস দাও যে হ্যাঁ, অনেক দূরে একটু আলো আছে, তারপর ওই আলোটার দিকে তুমি যদি একটু মানে ফোকাস দাও, হ্যাঁ একটু আলো আছে, একটু আলো আছে, আলো আছে, আস্তে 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 তোমার সামনে পুরা পৃথিবীটা চলে আসবে। তখন তোমার পৃথিবীর বিশ্ব ব্রহ্মাণ্ড থেকে পৃথিবীর সবকিছু তুমি আস্তে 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 দেখতে পারবা এবং সবকিছু তোমার সাথে অ্যালাইন করবে। তুমি যা চাও সবকিছু তোমার কাছে চলে আসবে। এখন আমি আমার যদি অন্তর্দৃষ্টি যেটা আছে, অন্তর্দৃষ্টিটাকে যদি আমি কাভার দিয়ে রাখি, সেটাকে যদি আমি ব্লক করে রাখি, তাহলে তুমি তখন কিছুই দেখতে পারবে না। এখন আমাদেরকে যেটা করতে হবে, আমার অন্তর্দৃষ্টি দিয়ে, শুধু চোখ দিয়ে দিলে হবে না। আমরা যখন চোখ বন্ধ করে দেখি তখনও কিন্তু আমরা অনেক কিছু দেখি, সারা পৃথিবীটা আমরা দেখতে পাই। তো আমাদেরকে যেটা দেখতে হবে, যে কোনো জিনিস আমাদের অন্তর্দৃষ্টি দিয়ে আমাদেরকে যে কোনো জিনিস দেখতে হবে। তাহলে দেখবো যে বিশাল বিশ্ব ব্রহ্মাণ্ড, আমার অনেক পাওয়ার, আমার অনেক শক্তি, ঠিক আছে, এবং পৃথিবীর যত শক্তি আছে সবকিছু তোমার সাথে আস্তে আস্তে কি অ্যালাইন করবে, সবগুলো তোমার সাথে কানেকশন করবে, যোগাযোগ করবে, তোমার সাথে আসি কথা বলার চেষ্টা করবে, ঠিক আছে। সবাই তোমাকে হেল্প করবে যখন তুমি পজিটিভে থাকবা, যখন তুমি আলোর দিকে কোন একটা লাইটের দিকে যখন তুমি ফোকাস করবা। আর যখন তুমি যদি ব্লক করে রাখো সেই অংশটাকে, তাহলে তুমি কিছুই দেখতে পারবে না। এটা হলো মূল ফ্যাক্ট।